বলছি ভাই, এই থেকে তো চল্লিশটা জামাই দেখা হলো, তো ভাই তোমারও তো মেয়ের বিয়ে হয়েছে না?
হ্যাঁ হুম হ্যাঁ
তো এটা জামাই লাশ, জামাইটা কিন্তু দেখে শুনতে সব ভালোই, তো জামাইটা ভালোই।
হ্যাঁ
তো তুমি এখন তোমার মনে করো এই জামাইটা যদি ভালো হয় তাহলে বিয়ে দিও তোমার মেয়ের সাথে, মানে এটা আমার কোনো কহার নাই, হম এটা যেন আমার কিছু কহার নাই।
হ্যাঁ আগে দেখি। আইসো। হ্যাঁ এখন বসো,
তো আমি বলছি এই বিয়েটা যদি না হয় ঘটকগিরি ছেড়ে দেবো নাকি?
ছেড়ে দেবে তাহলে ছাড়ো
হ্যাঁ, বসেন ভাই, বসেন বসেন।
না তো আপনি বসেন। কই জামাই কই, একটু দেখি নিয়েছেন।
এই জামাই আলা কই জি, জামাইটা একটু নিয়ে আসেন।
আসসালামু আলাইকুম সালারা। কি আবার কেমন নয়? তোমার নাম কি?
ঝরু।
এই এটা আবার কেমন নাম রে?
এদিকে এরকমই নাম।
ও, তোমরা কয় ভাই বোন?
সাড়ে তিনটা বহিন, সাড়ে তিনটা ভাই।
মত কটি?
আটটা।
ও, সাড়ে তিন ভাই আর সাড়ে তিন বোন, আটটা কি করে হয় রে?
হ্যাঁ, ইয়ার দিকে এরকমই হিসাব,
ও, তোমার বাচ্চা ছেড়া কয়টে?
সাড়ে চারটে।
নামটি কহ তো।
আদা, পটল, ঝিঙে, তরাই।
তুমি তো সাড়ে চারটা কইলে, তো চারটার নাম যে কইলে, আর আধা আর নাম কহ।
আধা পটল।
রে, এটা আবার কেমন নাম রে?
আর ইয়ার দিকে এরকমই নাম হিসাব, সবই ইয়ার দিকে এরকম।
ও, তুমি কি করে খাও?
হাত খাই।
এই জামাই হাড়ি ভাঙা ঢেল ভাঙা যে লাগছে।
ওই তো ঠিকই বলেছি, ওই তো হাঁ করে খায়, মানে আমরাও তো হাঁ করে খাই সবাই।
ও, তুমি কতদূর থেকে পড়েছো?
বাড়িতে একা শিখবন।
এটা আবার কেমন?
জামাইটা একটু পাগলা, ওই ই করছে শিখবনটা মনে করছে, ওই শিখবন থেকে পরে তুমি ওই একটা তুমি কয়েছো আর একটা ওই বুঝে লেছে। ও আচ্ছা বাদ দাও, আস্তে আস্তে সবই শিখবে, একটু ছোট জামাই তো তাহলে
ও হ্যাঁ, আচ্ছা, জামাইকে তাহলে হিসাব নিকাশ তো ধরি কেমন পারে।
ওই ধরেন অসুবিধা নাই।
হ্যাঁ, তোমাকে একশো টাকা দিল, পঞ্চাশ টাকার বাজার করলে কয় টাকা থাকলো?
নব্বই টাকা।
এই আবার কেমন হিসাব রে?
এলে এর দিকে এরকম হিসাব শিখবন লেখাপড়া করতে যাই তো তাহলে।
হ্যাঁ, কোন কোন বোকাচোদা মাস্টার ছিল, ভালো করে হিসাবটাও শিখাইতে পারেনি।
এত কিছু আমাকে কেন পুছ করছো?
ও, হার বেটির সাথে তোমার তোমার বিয়ে দিব তো, তার লেগে।
আচ্ছা, তোমরা বিয়া দেওয়ার লাগে এত কিছু পুছ করছো?
হ্যাঁ।
আমি দশটা ছেলের বাপ।
এই তুমি কেমন কত কি দশটা ছেলে বাপের সাথে বেটির বিয়ে দিতে থাকবে জায়গা পাবো না।
এই যে, এই যে।